Thank you. আর সন্ধ্যাবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার অফিসার এবং স্টাফ এবং পার্শ্ববর্তী আর কে থানার অফিসার এবং স্টাফ মিলে রুটিন চেক আপে বেরোয় তখন আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার একে একজন যুবককে দুটি ব্যাগ নিয়ে সন্দিগ্ধভাবে ঘোরাফেরা করতে দেখে আমাদের স্টাফ তাকে আটক করে জিজ্ঞাসাবাদে সে জানায় তার নাম মুজির সিনহা বাড়ি আসাম রাজ্যের করিমঞ্জিস্ট্রিকে তার কাছ থেকে দুটি ব্যাগ উদ্ধার হয় ওই ব্যাগগুলি সার্চ করে অবৈধ গাঁজা পাওয়া যায় সর্বমোট ওজন করে দেখা যায় সর্বমোট বাইশ কেজি পাঁচশো আশি গ্রাম গাঁজা আছে তার কাছে তারপর সেই গাঁজাগুলি তার থেকে উদ্ধার সিজ করা হয় এবং তাকেও ডিটেন করা হয় তারপর তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় একটি মামলা নথিভুক্ত করা হয় আগরতলা জিআরপিএসএ বর্তমানে সে আগরতলা জিআরপিএস এ কাশটিতে তার ইন্টারগশন চলছে যে গাঁজাগুলি উদ্ধার করা হয়েছে তার কালোবাজারি মূল্য হবে প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা প্রাথমিক তদন্তে সে জানিয়েছে সেই গাঁজাগুলি আগরতলা থেকে ট্রেনের মাধ্যমে বহিরাজ্যে নিয়ে যাচ্ছিল অবৈধভাবে আরও বেশি পয়সা কামানোর জন্য আর তথাপি তার ইন্টারগশন চলছে দেখা যায় তার সঙ্গে কে কে জড়িত আছে এটা আমরা বের করব